ভাবুন তো, আপনার পায়ের ঠিক নিচে রয়েছে এক বিশাল দুনিয়া, অন্ধকার শহর, রহস্যময় সুড়ঙ্গ আর নিখুঁত ইঞ্জিনিয়ারিং, যেখানে হাজার হাজার মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে বেঁচে ছিল। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি আমাদের পৃথিবীকে চিনি, নাকি এখনো এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞানীরাও মানতে ভয় পায়? তাই আজকের এই ভিডিওটিতে আমরা নামব পৃথিবীর গভীরে, যেখানে রয়েছে তুরস্কের ডেরেনকুয়ো, রহস্যময় Agartha আর বিতর্কিত Hollow Earth theory. তাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Derinkuyu তুরস্কের মাটির নিচে লুকিয়ে আছে এমন এক শহর যা ইতিহাসবিদরা বলছেন পৃথিবীর সবচেয়ে বড় আন্ডারগ্রাউন্ড সিটি, যেটির নাম হলো Derinkuyu. প্রায় তিন হাজার বছর আগে তৈরি করা হয়েছিল এই শহরটি। গভীরতা ছিল প্রায় পঁচাশি মিটার, মানে আঠারো তলা বিল্ডিংয়ের সমান। আর এটা শুধু একটা কক্ষ ছিল না, এটা ছিল একেবারেই পূর্ণাঙ্গ একটি শহর। এখানে ছিল বসার ঘর, স্কুল, চার্চ, গবাদি পশু রাখার জায়গা, এমনকি ভেন্টিলেশন শেপ দিয়ে অক্সিজেন প্রবাহের ব্যবস্থা। ইতিহাসবিদরা বলছেন এই শহরটিতে একসাথে প্রায় বিশ হাজার মানুষ বসবাস করতে পারত। কিন্তু প্রশ্ন হলো, তখনকার সময়ে এত নিখুঁত ইঞ্জিনিয়ারিং করলো কিভাবে? এত গভীরে তারা আলো ছাড়া টিকে থাকলো কিভাবে? এখনো বিজ্ঞানীরা এর পুরোপুরি রহস্য উদ্ঘাটন করতে পারেনি। ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে, কিন্তু সব উত্তর এখনো অজানা। Agartha Derinkuyu প্রমাণ করে যে পৃথিবীর ভিতরে শহর বানানো সম্ভব। কিন্তু এখানেই আসলে শেষ নয়, আরও এক ভয়াল থিওরি রয়েছে, যেটির নাম হলো Agartha. বৌদ্ধ ধর্মগ্রন্থে বারবার বলা হয়েছে পৃথিবীর ভিতরে লুকিয়ে আছে এক রহস্যময় রাজ্য, যেটির নাম হলো সম্ভালা। আরও বলা হয়েছে সেখানকার মানুষেরা নাকি আমাদের চেয়ে উন্নত, প্রযুক্তিতে অনেক এগিয়ে। তিব্বতের সন্ন্যাসীরা বিশ্বাস করেন অতি প্রাচীনকালে কিছু মানুষ পৃথিবীর ভিতরে চলে যায় এবং আজও তারা সেখানে বসবাস করছে। আর শুধু গল্প নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির কিছু গবেষকও নাকি Agartha খুঁজতে অভিযানে গিয়েছিল। যদিও এখানে সরাসরি কোনো প্রমাণ মেলেনি, তবুও অনেক এক্সপ্লোরার দাবি করেছেন মেরু অঞ্চলে রয়েছে এমন এক এন্ট্রি পয়েন্ট যেখান দিয়ে পৃথিবীর ভিতরে যাওয়া যায়। হলো আর্থ। ষোলোশো শতকে মহাকাশবিদ এডমন্ড হ্যালি, যিনি হ্যালিস কমেট আবিষ্কার করেছিলেন, তিনি প্রথম ধারণা দেন যে পৃথিবী ফাঁকা। তিনি বলেন পৃথিবীর ভিতরে থাকতে পারে আলাদা একটি স্তর, যেখানে হয়তো আরেকটা জগৎ রয়েছে।
এরপরে উনিশশো সাতাশি সালে আমেরিকান অ্যাডমিরাল রিচার্ড বার্ড আর্কটিক অঞ্চলে অভিযানে যান। তার গোপন লোকবুক অনুযায়ী তিনি নাকি বরফের ভিতর দিয়ে গিয়ে এমন এক জায়গা দেখেন যেখানে ছিল সবুজ গাছপালা, অদ্ভুত প্রাণী, এমনকি ভিন্ন ধরনের মানুষ। যদিও আধুনিক বিজ্ঞানীরা বলছে পৃথিবী ফাঁকা নয়, কিন্তু আজও অনেক আনএক্সপ্লোরড আন্ডারগ্রাউন্ড কেভ আর ম্যাগনেটিক্যাল অ্যানিমলি পাওয়া যায়, যা এই থিওরিকে আরও রহস্যময় করে তোলে। তাহলে আসল সত্যটা কি? আসল সত্যটা হলো ডেরিনকুয়ো হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত ইতিহাস। Agartha কিংবদন্তি, তবে বহু সংস্কৃতিতে একে মানা হয়। হলো আর্থ বৈজ্ঞানিকভাবে অসম্ভব, কিন্তু রহস্যময় অভিযানে এর ছাপ পাওয়া যায়। সত্যি বলতে আমরা এখনও পৃথিবীর নিচের দশ পার্সেন্ট অংশ পুরোপুরি অনুসন্ধান করতে পারিনি। আমাদের পায়ের নিচে হয়তো এখনও এমন অনেক শহর লুকিয়ে আছে যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষেরা বেঁচে ছিল। ডেরিনকুয়ো প্রমাণ করে মানবজাতির ইতিহাস কতটা উন্নত ছিল। তাহলে প্রশ্ন হলো, আমরা কি সত্যি সবকিছু জানি, নাকি এখনও পৃথিবীর গভীরে লুকিয়ে আছে এমন রহস্যময় দুনিয়া যেখানে বিজ্ঞানীরাও প্রবেশ করতে ভয় পায়? তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য তথ্য আপনি সকলের আগে জানতে পারে।